Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার পনেরো নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? এগারো পাঁচ দু হাজার তেইশের প্রশ্ন। দেখো, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল। যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, সেক্ষেত্রে হবে লর্ড মাউন্টব্যাটেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। একই রকমভাবে যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, সেক্ষেত্রে হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর বা গভর্নর জেনারেল, সেক্ষেত্রে হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। নেক্সট, মণিপুরের ইয়াওসাং উৎসব কতদিন ব্যাপী পালিত হয়? মণিপুরের যে ইয়াওসাং উৎসব সেটা বলছে কতদিন ব্যাপী পালিত হয়? এটা পালিত হয় পাঁচ দিন ব্যাপী, অপশন বি রাইট অ্যান্সার। দেখো, ইয়াওসাং উৎসব তাহলে কোন রাজ্যে পালিত হয়? সেক্ষেত্রে হবে মণিপুর। কত দিন ব্যাপী পালিত হয়? পাঁচ দিন ব্যাপী পালিত হয় এবং এটি সাধারণত ফেব্রুয়ারি ও মার্চ মাসে উদযাপিত হয় এবং পাঁচ দিন ব্যাপী এই উৎসব চলে এবং বসন্তের সূচনাকে চিহ্নিত করে। উৎসবটি মণিপুরের হোলি নামেও পরিচিত, মণিপুরের হোলি নামেও পরিচিত ইয়াওসাং উৎসব। নিম্নের মধ্যে কে কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? নিম্নের মধ্যে কে কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? এটা করেছেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এছাড়া রাজা রামমোহন রায়কে কোন মোগল সম্রাট রাজা উপাধি দেন? সেক্ষেত্রে হবে মোগল সম্রাট দ্বিতীয় আকবর। দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দেন। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর রামমোহন রায়কে ভারত পথিক, রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলেছেন। ভারত পথিক বলেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো সাতানব্বই সালে। স্বামী বিবেকানন্দের গুরু ছিল, গুরু গুরু কে ছিলেন? সেক্ষেত্রে হবে রামকৃষ্ণ পরমহংস। স্বামী বিবেকানন্দ শিকাগোর যে ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন বা যোগ দিয়েছিলেন কত সালে? আঠারোশো তিরানব্বই সালে। এছাড়া স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতীকে বলা হয় ভারতের মার্টিন লুথার। মার্টিন লুথার বলা হয় স্বামী দয়ানন্দ সরস্বতীকে। তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে তৎকালীন বোম্বে শহরে। এবং স্বামী দয়ানন্দ সরস্বতীর একটা স্লোগান ছিল, বৈদিক শাস্ত্রে ফিরে যাও, go back to the Vedas, অর্থাৎ বৈদিক বৈদিক শাস্ত্রে ফিরে যাও। স্বামী দয়ানন্দ সরস্বতীর মূল নাম ছিল মূলা শঙ্কর। নেক্সট, নিচের কোন ফসলটি গোল্ডেন ফাইবার নামে পরিচিত? নিচের কোন ফসলটি গোল্ডেন ফাইবার নামে পরিচিত? এটা হলো পাট। পাট গোল্ডেন ফাইবার নামে পরিচিত। পাট উৎপাদনে আমাদের দেশ বিশ্বে প্রথম, উৎপাদনে প্রথম, কিন্তু পাট রপ্তানিতে কিন্তু দ্বিতীয়। রপ্তানিতে প্রথম হলো বাংলাদেশ আর আমাদের দেশ হলো দ্বিতীয়। পাট উৎপাদনকারী রাজ্য কোনগুলি? সেগুলো হলো পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা। প্রথম যে পাটকল সেটা কত সালে স্থাপিত হয়? আঠারোশো পঞ্চান্ন সালে। কোথায় স্থাপিত হয়? কলকাতার নিকট রিসরাতে স্থাপিত হয় প্রথম পাটকল। ভারতীয় সংবিধানের কোন পার্টে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন পার্টে রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি, সে নির্দেশমূলক নীতির উল্লেখ আছে? এটা আছে পার্ট ফোরে। পার্ট ফোরেতে পার্ট ফোরে পার্ট ফোরে আছে ডিপিএসপি, অর্থাৎ directive principle of state policy. Part টুতে কি আছে? পার্ট টুতে আছে সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব। পার্ট থ্রিতে আছে মৌলিক অধিকার এবং পার্ট ফোর এতে আছে মৌলিক কর্তব্য। দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেন? দিল্লির যে জামা মসজিদ সেটা কে নির্মাণ করেন? এটা নির্মাণ করেছিলেন শাহজাহান। শাহজাহান দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন। ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে এটি নির্মিত হয়েছিল। যদি বলা হয় ভারতের প্রথম মসজিদ, ভারতের প্রথম মসজিদ হলো চেরামান জুমা মসজিদ। চেরামান জুমা মসজিদ সেটা কোথায়? কেরালাতে। নেক্সট, বাগুরুম্বা লোকনৃত্য ভারতের কোন রাজ্যের? বাগুরুম্বা লোকনৃত্য ভারতের কোন রাজ্যের? এটা হলো আসাম, আসামের লোকনৃত্য। এছাড়া আসামের চা উপজাতি সম্প্রদায়ের একটা লোকনৃত্য সেটা হলো ঝুমুর। এটা কিন্তু এসএসসি জিডিতে বহুবার পড়েছে, এসএসসি জিডিতে পড়েছে যে আসামের চা উপজাতি সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী নৃত্য কোনটি? সেখানে অপশন থাকে ঝুমুর। ঝুমুর হলো আসামের আদিবাসী বা চা উপজাতি সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী নৃত্য। ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করেছে? ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক পৃথক করেছে? এটা করেছে অনুচ্ছেদ পঞ্চাশ। অনুচ্ছেদ পঞ্চাশ বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করেছে। এছাড়া অনুচ্ছেদ চুয়াল্লিশ আছে ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি এবং পঞ্চায়েতি রাজ যে গঠন, পঞ্চায়েতি গঠন পঞ্চায়েতি রাজ গঠন সেটা আছে অনুচ্ছেদ চুয়াল্লিশে। প্রতি এলাকায় ব্যক্তির সংখ্যা পরিমাপ করা হয়। প্রতি এলাকায় ব্যক্তির যে সংখ্যা সেটা কি পরিমাপ করে? সেটা পরিমাপ করে জনসংখ্যার ঘনত্ব। অর্থাৎ প্রতি এলাকায় ব্যক্তির জনসংখ্যা ব্যক্তির পরিমাপ করি পরিমাপ করে জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যার লিঙ্গানুপাত হয় এক হাজার জন পুরুষে মহিলার যে সংখ্যা সেটাই হলো লিঙ্গানুপাত।
ঝিঝিয়া কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? ঝিঝিয়া কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? এটা হলো বিহার। বিহারের লোকনৃত্য হলো ঝিঝিয়া। দেখো, বৃষ্টির দেবতা ইন্দ্রকে খুশি করার জন্য এই লোকনৃত্যটি পরিবেশিত হয়। বিহারের যে লোকনৃত্য, বিহারের এই ঝিঝিয়া ছাড়া আর কি কি দেখা যায় লোকনৃত্য? যেমন বিদেশিয়া, জাট জটিন, বাখো বাখাইন, পানওয়ারিয়া, সামা চাকোয়া, এগুলো সবই কিন্তু বিহারের লোকনৃত্য। হর্ষবর্ধন কোন বংশের শাসক ছিলেন? হর্ষবর্ধন কোন বংশের শাসক ছিলেন? দেখো, হর্ষবর্ধন হর্ষবর্ধন রাজত্ব করেছিলেন ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো তিনি কোন বংশের শাসক ছিলেন? তিনি ছিলেন পুষ্যভূতি বংশের শাসক। Option D right answer, Pushyabhuti বংশের শাসক। তিনি ছিলেন থানেশ্বর, যেটা হরিয়ানার কুরুক্ষেত্র জেলায় থানেশ্বরের শাসক। তিনি কনৌজকে নিজের রাজধানী বানিয়েছিলেন। এছাড়া হর্ষবর্ধন প্রথম জীবনে শিবের উপাসক ছিলেন। পরে চীনা পর্যটক হিউয়েন সাংয়ের ছত্রছায়ায় মহাযান বৌদ্ধ ধর্মকে তিনি আপন করেছিলেন। হর্ষবর্ধনের লেখা তিনটি নাটক নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা কোন ভাষায়? সংস্কৃতিতে লেখা, সংস্কৃতে লেখা। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট এবং বাণভট্টের রচিত যে গ্রন্থ সেগুলো হলো হর্ষচরিত এবং কাদম্বরী। নেক্সট, থমাস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? থমাস কাপ ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত, ব্যাডমিন্টন। আসামের অম্বুবাচী উৎসব প্রতি বছর কোন মাসে পালিত হয়? আসামের যে অম্বুবাচী উৎসব সেটা কোন মাসে পালিত হয়? এটা পালিত হয় জুন মাসে এবং আসামের গুয়াহাটির কামাখ্যা মন্দিরের সাথে এই উৎসব যুক্ত। The inheri inheritance of loss বইটি কে লিখেছেন? The inheritance of loss বইটি কে লিখেছেন? এটি লিখেছেন কিরণ দেশাই। কিরণ দেশাই এর লেখা এই বইটি। অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে গঠিত হয়? অল ইন্ডিয়া মুসলিম লীগ কবে গঠিত হয়? এটা গঠিত হয়েছিল উনিশশো ছয় সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকাতে উনিশশো ছয় সালে। প্রতিষ্ঠাতা ছিলেন নবাব সলিমুল্লাহ আগা খাঁ। এছাড়া বড় লাট ছিলেন সেই সময় লর্ড মিন্টো। প্রতিষ্ঠাকালে সভাপতি ছিলেন আগা খাঁ। নেক্সট, সৈয়দ বংশের প্রথম শাসক কে ছিলেন? সৈয়দ বংশের প্রথম শাসক কে ছিলেন? তিনি হলেন খিজির খাঁ। খিজির খাঁ খিজির খাঁ ছিলেন সৈয়দ বংশের প্রথম শাসক। এছাড়া সৈয়দ বংশের শেষ সুলতান ছিলেন আলাউদ্দিন আলম শাহ। সৈয়দ বংশ দিল্লিতে তুগলক বংশের পরে দিল্লিতে সৈয়দ বংশ রাজত্ব করেছিল এবং সৈয়দ বংশের পরে এসেছিল লোদি বংশ। নেক্সট, ফিতাকৃমি প্রাণী ফিতাকৃমি প্রাণী জগতের কোন গোষ্ঠীর অন্তর্গত? ফিতাকৃমি প্রাণী জগতের কোন গোষ্ঠীর অন্তর্গত? দেখো, ফিতাকৃমি প্ল্যাটিহেলমেন্থিস এই গোষ্ঠীর অন্তর্গত, Platyhelminthes, option C right answer. কোন ভারতীয় খেলাটি স্নেক বোট রেস নামে পরিচিত? কোন ভারতীয় খেলাটি স্নেক বোট রেস নামে পরিচিত? এটা হলো ভালামকালী। ভালামকালী খেলাটি স্নেক বোট রেস নামে পরিচিত। এটি কেরালার একটি ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা।
স্নেক বোট রেস কেরালার ওনাম উৎসবের সাথে সম্পর্কিত। Snake boat race Nehru trophy boat race নামেও পরিচিত। নেহরু ট্রফি বোট রেস তাহলে স্নেক বোট রেস নামেও পরিচিত। প্রতিযোগিতার নামটি উনিশশো বাহান্ন সালে জওহরলাল নেহেরু কেরালা সফরের পর তৈরি করা হয়েছিল। নেক্সট, মুঘলরা পিতার দিক থেকে কার বংশধর ছিলেন? মুঘলরা পিতার দিক থেকে কার বংশধর? পিতার দিক থেকে তৈমুর লংয়ের বংশধর, আর মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর বংশধর। নেক্সট, নিম্নের কোনটি কন্ট্যাক্ট ফোর্সের উদাহরণ? নিম্নের কোনটি কন্ট্যাক্ট ফোর্সের উদাহরণ? এটা হলো muscular force, muscular force contact ফোর্সের উদাহরণ। কাঁটাযুক্ত গাছ এবং ঝোপ ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়? কাঁটাযুক্ত গাছ এবং ঝোপ ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়? এটা পাওয়া যায় উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চলে। কালামণ্ডলম কল্যাণীকুট্টি আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য পরিচিত? কলামণ্ডলম কল্যাণীকুট্টি আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য পরিচিত? তিনি মোহিনী আট্টাম, মোহিনী আট্টাম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত বা পরিচিত। নিচের কোনটি সকল জীবের জন্য শক্তির চূড়ান্ত উৎস? নিচের কোনটি সকল জীবের জন্য শক্তির চূড়ান্ত উৎস? এটা হলো সূর্য। সূর্য হলো সকল জীবের জন্য শক্তির চূড়ান্ত উৎস। যখন কর সংগ্রহ প্রয়োজনীয় ব্যয় ছাড়িয়ে যায় তখন সেই বাজেটকে কি বলা হয়? যখন কর সংগ্রহ প্রয়োজনীয় ব্যয় ছাড়িয়ে যায় তখন সেই বাজেটকে বলা হয় surplus budget. Option B right answer. দেখো, সংবিধানে কিন্তু বাজেট বলে কোনো কথা উল্লেখ নাই, যেটা উল্লেখ আছে সেটা হলো বার্ষিক আর্থিক প্রতিবেদন। বার্ষিক আর্থিক প্রতিবেদন, অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, যেটা সংবিধানের একশো বারো নম্বর আর্টিকেলে উল্লেখ আছে। অর্থাৎ বার্ষিক আর্থিক প্রতিবেদন সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? একশো বারো নম্বর আর্টিকেলে। যে সর্বনিম্ন তাপমাত্রায় কোনো পদার্থে আগুন ধরে তাকে বলে তাকে বলে ইগনিশন তাপমাত্রা, ইগনিশন তাপমাত্রা। নিচের কোন মৌলিক অধিকারটি সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষা নিয়ে কাজ করে? নিচের কোন মৌলিক অধিকারটি সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষা নিয়ে কাজ করে? এটা করে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার। সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, এটা সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষা নিয়ে কাজ করে। এটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে আছে? উনত্রিশ ও তিরিশ, উনত্রিশ ও তিরিশ নম্বর আর্টিকেলে আছে। নেক্সট, কিছু স্থির মূল্যে গণনা করা জিডিপিকে কি বলা হয়? কিছু স্থির মূল্যে গণনা করা জিডিপিকে কি বলা হয়? এটা বলা হয় রিয়েল জিডিপি বা প্রকৃত জিডিপি, প্রকৃত G D P, option A right answer. ভারতে ব্রিটিশ সরকার দ্বারা পাশ করা কোন আইনটি ভারতের কাউন্সিলকে বিলুপ্ত করেছে? ভারতে ব্রিটিশ সরকার দ্বারা পাশ করা কোন আইনটি ভারতের কাউন্সিলকে বিলুপ্ত করেছে? এটা করেছে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন।
ভারত সরকার আইন, সরি উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইন। তাপ গতিবিদ্যা অনুসারে নিম্নের কোন সিস্টেম তার চারিপাশের সাথে শক্তি ও ভর উভয় বিনিময় করতে পারে না? তাপ গতিবিদ্যা অনুসারে নিম্নের কোন সিস্টেম তার চারিপাশের সাথে শক্তি ও ভর উভয় বিনিময় করতে পারে না? এটা হলো isolated, isolated, option B right answer. Ahmadiyya ইসলামের একটি সম্প্রদায় যা ভারত থেকে উদ্ভূত হয়েছিল। এটি আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, প্রতিষ্ঠিত ড্যাশ হয়েছিল, অর্থাৎ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উননব্বই সালে? এটা হয়েছিল মির্জা গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ অপশন সি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।